নমস্কার বন্ধুরা, আজকে মাগুর মাছের ঝোল রান্না করব। মাগুর মাছগুলোকে ধুয়ে নিলাম, একটা পাত্রে রেখে দিলাম। বেশ পরিষ্কার করে ধুয়ে নিলাম জল দিয়ে। তারপর মাগুর মাছের পাতলা ঝোল এবং মাছ একটু আছে, পাবদা মাছ, জিরে বাটা দিয়ে পাতলা ঝোল রান্না করব। জিরে বাটা, জিরে বেটে নেব এবং পেঁয়াজ দেবো। পেঁয়াজ কেটে নিলাম, তিনটে পেঁয়াজ কেটে নিলাম, ভেজে নেব। জিরে বেটে নেব, পাতলা ঝোল রান্না করব। পেঁপে দেবো, পেঁপে দিয়ে মাগুর মাছ দিয়ে পাতলা ঝোল। এই যে পেঁপে নিলাম, জল দিয়ে ধুয়ে নিলাম, কেটে নিলাম পেঁপে। পেঁপে মাগুর মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করছি আজকে বন্ধুরা। তাহলে লাঞ্চে কিংবা ডিনারে খাওয়া যাবে, খুব সুন্দর গরম গরম ভাতের সঙ্গে লাঞ্চে খুব সুন্দর খাওয়া যাবে মাগুর মাছের পাতলা ঝোল। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি। রান্নাটা আমি করছি সর্ষের তেল দিয়ে। বেশ ভালো করে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে মাগুর মাছ ভেজে নিচ্ছি। বর্ষা চলছে, বর্ষাকালের সিজন এখন। বর্ষার সিজনে মাগুর মাছ পেঁপে পাতলা ঝোল রান্না করছি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন বন্ধুরা এবং শুভেচ্ছা নেবেন। শনিবার দিন রথ, উল্টো রথ।
মাগুর মাছগুলোকে ভেজে নিচ্ছি,
উল্টে পাল্টে দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। এখন ভেজে নিয়ে অন্য পাত্রে রেখে দেবো। এইভাবে মাগুর মাছের পাতলা ঝোল রান্না করছি, কম তেল কম মশলা দিয়ে রান্না করছি। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেম করেছি, কম আঁচে রান্না করছি। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। মাগুর মাছের ঝোল রান্না করছি, পাতলা ঝোল। পাবদা মাছ দিয়েছি, মাগুর মাছ এবং পাবদা মাছ রান্না করছি। পেঁপে দিয়েছি, দু পিঠ ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি মাছগুলো।
এই যে দেখুন, মাগুর মাছ তো খুব লাফাচ্ছে। জিয়ান্ত মাছ, বর্ষাকালে মাগুর মাছ এখন পাওয়া যাচ্ছে, তাই বর্ষাকালে রান্না করছি। এছাড়াও ধরুন বাঙালিদের প্রিয় খাবার মাছ এবং ভাত। মাছ ভাত খায় বাঙালিরা, আমরা বাঙালি, মাছ ভাত প্রিয় আমাদের খাবার, মাছে ভাতে বাঙালি। বলুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি ভাজা মাছ, একটা পাত্রে রেখে দিচ্ছি মাছ ভাজা। তারপর মাছের মধ্যে ডিম হয়েছে, এখন কালো জিরে ফোড়ন দিচ্ছি। এখনকার সিজনে মাছগুলো পেটে ডিম থাকছে। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি এখন। তাহলে বন্ধুরা কেমন হয়েছে বলবেন, সবাইকে শেয়ার করে দেবেন, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। মাগুর মাছের পেঁপে দিয়ে পাতলা ঝোল কেমন হয়েছে বলবেন। ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো এখন। বেটে নিয়েছি জিরে, গোটা জিরে এবং কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। মশলা এইভাবে রান্না করছি। লাঞ্চে খুব সুন্দর খাওয়া যাচ্ছে মাগুর মাছের পাতলা ঝোল। জল দিলাম সামান্য, জল দিয়ে মশলা কষে নিচ্ছি। মশলা দিলাম, জল দিলাম, কষে নিচ্ছি মশলা। কাঁচা গন্ধ থাকবে না ততক্ষণ কষে নিচ্ছি মশলা। মাগুর মাছের ঝোল ভাত দারুণ রেসিপি। বলুন বন্ধুরা। হলুদ গুঁড়ো দিচ্ছি, তারপর পেঁপে দিয়ে করছি, নুন দিচ্ছি। পাতলা ঝোল, কম মশলা কম তেল। পেঁপে দিয়ে মাগুর মাছ দিয়ে ঝোল রান্না করছি।
তাহলে বলবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে মাগুর মাছের ঝোল রেসিপি। কষে নিচ্ছি তো এইভাবে। পেঁপেগুলো ছেড়ে দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, এখন পেঁপে মশলা একসঙ্গে কষে নিচ্ছি। জল দিলাম, এখন কষে নিলাম, জল দিলাম। ঝোল করব তো মাগুর মাছের, তাই জল দিলাম। পেঁপেগুলো সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে পেঁপেগুলো। মাছ ভাজাগুলো এবারে ছেড়ে দেবো। মাছ ভাজাগুলো ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ ফুটবে, সেদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। ঢাকনা দিচ্ছি, ঢাকনা দিয়ে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে পেঁপেগুলো। ঢাকনা খুলে দেখছি হয়ে গেছে, পেঁপেগুলো নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে একদম। এই যে দেখুন, মাগুর মাছ পেঁপে পাতলা ঝোল, গরম ভাতের সঙ্গে একদম লাঞ্চে দুর্দান্ত রেসিপি। এই যে দেখুন হয়ে গেছে, দেখছেন তো বন্ধুরা, হয়ে গেছে। দেখুন মাগুর মাছ রান্না করলাম, দেখুন।
এই যে হয়ে গেছে মাগুর মাছের পেঁপে দিয়ে পাতলা ঝোল, গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। আজকের মতন আসি।